কি দিয়ে মারছো বলো?
আমি তো এটা এখন
এটা কেমনে ভাঙছে কে কে করছে? তুমি করছো? তুমি করছো হাত দিয়া? হ্যাঁ, সত্যি করে বলো, তুমি করছো? হ্যাঁ, তোমার হাত দিয়ে বাড়ি মেরে এভাবে ভেঙে গেল?
হাত দিয়ে এরকম হবে না,
হ্যাঁ, অন্য কি দিয়ে তাহলে বাড়ি মারছে?
নৌকা দিয়ে মারছে।
নৌকা দিয়ে বাড়ি মারছো? নৌকা দিয়ে করছো?
নৌকা না,
নৌকা না?
কি
এই কথা সবাই কই না, কি দিয়ে করছো? হাত দিয়ে করছো? এই হাত দিয়ে বাড়ি দিছো? এই হাত দিয়ে বাড়ি দিয়ে তুমি গ্লাস এভাবে ভেঙে ফেলছো? হ্যাঁ, এই হাত দিয়া?
নৌকা হাতে ছিল,
হ্যাঁ,
আরে ভাই আমি তো
নৌকা তো এখানে ছিল, নৌকা এখানে গেল কেন?
তোমার এই হাত দিয়ে বাড়ি মেরে গ্লাস ভেঙে ফেলছো? হ্যাঁ,
পারজান সত্যি করে বলো, নৌকা দিয়ে মারছো না?
না,
হাত দিয়ে মারছো কেন? ওকে বারবার উল্টা পাল্টা বলতেছো। ও তো বলতেছে হাত দিয়ে বাড়ি মারছে। হ্যাঁ হ্যাঁ,
পাজানেই বলুক কি কয়, নতুন গাছ লাগাও।
নতুন কাঁচ লাগাবো, নতুন গ্লাস।
নাম গাড়িতে নাম।
এই ধমকাও কেন? থাকো থাকো, গাড়িতে থাকো, গাড়িতে থাকো, তুমি গাড়িতে থাকো। না, তুমি গাড়িতে থাকো, ঠিক আছে, তুমি গাড়িতে থাকো। পারজানের মুখ থেকে কথা আসছে, কিভাবে ভাঙছো এটা? এই গাড়িটা কিভাবে ভাঙছো?
দেখাও তো বাবা, চাচি দেখি নাই, দেখাও তো।
এমনি বাড়ি দিছো মাথা দিয়া? মাথা দিয়ে এভাবে বাড়ি দিছো, দিয়ে এইভাবে ভেঙে ফেলছো এটা? তোমার মাথায় কিছু হয় নাই? দেখি, দেখি, মাথায় ব্যথা পাও না? দেখি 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 না।
একটু পাইছি।
না, এর আগে পড়ে গিয়ে মাথায় এখানে এখনো বেল হয়ে আছে, এই পাশ না ওই পাশ বেল হয়ে আছে, মাথা সেখানে চুলি উঠে না। নড়তেছো কেন? নড়তেছো কেন?
অতিরিক্ত অ্যাক্টিং করতেছে।